আকাশ রাজবংশী, হ্যাঁ, এই নাম বেশ কয়েক মাস ধরে ঘুরপাক খাচ্ছে ব্যারাকপুরের বিভিন্ন মহলে। বিগত ছয় মাস আগে নিখোঁজ চকখাটালিয়ার মধ্যপাড়া দিশারি ক্লাব সংলগ্ন এলাকার নিবাসী আকাশ রাজবংশী নিখোঁজ হন। বয়স তেইশ বছর। জানা যায় দু হাজার কুড়ি সালে মহাদেবানন্দ কলেজে প্রথম বর্ষে ভর্তি হন, কিন্তু পড়াশোনা আর করা হয়নি। আকাশের বাবা জয়দেব রাজবংশী পেশায় মাছ বিক্রেতা, মা গৃহবধূ। অতঃপর আকাশ একটি ঠিকা শ্রমিক সংস্থার দ্বারা রেলের ঠিকা শ্রমিকের কাজে ঢোকেন। সব কিছুই ঠিকঠাক। হঠাৎই দু হাজার চব্বিশ সালের আগস্ট মাসে আকাশ রাজবংশী ব্যারাকপুরে ফিরে আসেন ব্যাঙ্গালোর থেকে। তার ঠিক পনেরো দিনের মধ্যেই শোনা যায় আকাশ নিখোঁজ। তারপর ঠিক কী ঘটে গেল, চলুন আমরা শুনে নিই আকাশের বাবা মা ও বন্ধুর কাছ থেকে। আকাশ রাজবংশী কবে থেকে মিসিং ও?
তো তিন তারিখ থেকে, কি মাস তো মাস সেপ্টেম্বর মাস, বিকাল পাঁচটা থেকে, বিকাল পাঁচটা থেকে ও তো বাড়িতে আর আসেনি সারা রাত।
সেপ্টেম্বর। সেপ্টেম্বর মাস। হ্যাঁ,
আমি তো অনেক খোঁজাখুঁজি করেছি, সারা রাত আর আসেনি ছেলে, আমি জানি চলে আসবে এরকম। তো পরের দিন তো খোঁজাখুঁজি করছি এইভাবেই আর কি। থানা পুলিশ তো থানায় গেলাম, থানা তো যে মিসিং ডায়েরি টায়েরি করলাম, এবার থানাও তো সেরকম কিছু ই করছে না।
ও হারিয়ে যাওয়ার পেছনে কিছু সন্দেহ করছেন? কি কারণে ও চলে যেতে পারে বা কি হয়েছে, মানে এতদিন পাওয়া যাচ্ছে না কেন?
এবার তো সন্দেহ হবেই, যা মেয়েটার ভালোবাসতো সেই মেয়েটার সাথে ঝামেলা, এটি সন্দেহ তো হবে।
কোন মেয়েটাকে ভালোবাসত?
ওই যে ঝিলিক নাম করে যে মেয়েটা, ওই যে ভেরিঘাটে।
সে কোথায় থাকে?
অত আমি কিছু তো অত কিছু জানি না, যেটুকু জানি ওটুকু বলছি।
আচ্ছা, এই ভালোবাসার পরে কি হয়েছে মনে করছেন?
তা ভালোবাসার পরে আমি যতটা জানি যে ফোন নিয়ে নাকি ঝামেলা হয়েছে, ফোন ফোন নিয়ে।
হুম হুম
এবার যেহেতু যদি মেয়েটা ভালোবাসতো তাহলে আমার ছেলেটা হারাতো না।
হুম হুম এদের ভালোবাসা কতদিন ধরে চলছে আপনি জানেন কিছু?
আগে তো তাও তিন চার বছর ছিল ছিল তারপরে কি না কি না ঝামেলা হলো, একবার ছাড়াছাড়ি হয়ে গেল।
হুম হুম
ছাড়াছাড়ি পর আবার আমি জানি না যে আবার প্রেম ভালোবাসা আবার জেগে উঠেছে। এবার সেই রেলে চাকরি করলো, কাজে গেল ছেলেটা, কাজ থেকে এসেই এক হ্যাঁ এই এক মাস পরে বাড়িতে এসেই এরকম অশান্তি।
কি আপনার ছেলে রেলে চাকরি করতো? আচ্ছা,
এরকম অশান্তি।
তারপরে এই তিন তারিখ থেকে ওকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না।
তিন তারিখ থেকে আর পাচ্ছি না খুঁজে। এবার আমার ছেলে, যে ছেলে একদিনও বাড়ি ছাড়া হয় না, হয়তো থাকে বন্ধু বান্ধব কাছে থাকে, হয়তো কাজ বাজের পেশা, কিন্তু ছেলে এতদিন থাকে এরকম কোনোদিন করেনি।
থানা প্রশাসনকে জানিয়েছিলেন?
থানাও যাচ্ছে, থানায় বলছে যে আমরা খালি চেষ্টা করছি, দেখছি, এটা বলেই আমাদের ফিরায় দেয়, খালি এটাই করছে। কিন্তু থানা আমার মনে হয় না থানা কাজ করছে কোনো ভালোভাবে।
এফআইআর কপি নিয়েছে তো?
হ্যাঁ, সব কিছুই দিয়েছে।
আপনারা লোকাল কাউন্সিলর, এমএলএ, এমপি এনাদেরকে জানিয়েছিলেন?
হুম, মঞ্জু ঘোষের জানিয়েছি, তারপরে প্রধানের, তারপরে আমার পুলিশ কমিশনেও গেছি, তারাও পুলিশ কমিশনের থেকে এখন উত্তর পাইনি আমি, এখন উত্তর আসেনি।
সেখান থেকে কি উত্তর এসছে? আর এই যে প্রশাসনিক লোকেরা, এরা কি বলেছেন?
এরা বলছে আমরা চেষ্টা করতেছি, আমরা খোঁজ খবর নিচ্ছি, সবাই একই কথা বলে। এরকম করে তো দু মাস হয়ে গেল।
সদ উত্তর সেইভাবে পাচ্ছেন না কোথাও থেকে।
না, সঠিক আমি এখনো ছেলের খবর পাচ্ছি না, কে কি করছে না করছে সঠিক পাচ্ছি না।
আপনি কি ছেলের বাবা?
আমি ছেলের বাবা।
আচ্ছা, আপনার এই ব্যাপারে কি মানে আপনি কি বলতে চান, মানে আবেদন কি রাখতে চান আমাদের কাছে?
আমি বলতে চাই, ছেলে তো উম, রাত এগারোটার সময় চলে গেছে, হুম, তিন তারিখে।
তিন তারিখে। হ্যাঁ,
তা আম- ওদের বন্ধু বান্ধবরা আপনাদের জানালো না কেন? আমরা চার তারিখে জানি, তাহলে ছেলেটা চলে আসতো। আর আমি জানি ছেলে বারোটা অবধি ক্লাবেই থাকে।
আপনারা কোন কোন বন্ধুরা বন্ধুরা ওর সাথে থাকতো এরকম?
এই তো আছে, তো পাশেই আছে
কারা
ওই যে
পাড়া।
এরা?
হ্যাঁ, আর একজন আছে, তা বলতে পারতো।
ওই যে পোকা, তারপরে কুমার, আর একজন মৈতি।
আচ্ছা, তোমাদের বন্ধু হয় আকাশ।
হ্যাঁ,
তা আকাশ কি তোমরা লাস্ট কবে দেখেছো?
লাস্ট আমাদের সাথে তিন তারিখে ছিল, সকাল থেকে সন্ধেবেলা পর্যন্ত, রাত্রেবেলা পর্যন্ত ছিল আমাদের সাথে।
হুম
এবার লাস্ট যখন আমি বাড়িতে চলে আসি তখন সাড়ে এগারোটা বাজে। তখন ওকে আমি ক্লাবের সামনে দেখি ফোনে কথা বলছে কার সাথে, তখন আমি ক্লাব এখান দিয়ে চলে আসি।
হুম
তারপরে রাত্রেবেলা নাকি শুনি, পরের দিন সকালে দেখছি ওর বাড়িতে নেই ও। তখন আমি সবাইকে বন্ধুবান্ধবদের ফোন করলাম, ফোন করে জিজ্ঞেস করলাম যে ওর কোনো ইসে কোথায় গেছে, বাড়িতে এখনও ঢোকেনি। তা তখন অনেক এক বন্ধু বললো যে আমার সাথে লাস্ট ওর ভিডিও কলে কথা হয়েছে, কুমার বলে নাম। তো তারপরে ও নাকি ওকে ছেড়ে দিয়ে এসছে। তো তারপরে সব কিছু জানার পরে আমরা তারপরে রাত্রি পরের দিন সাড়ে পাঁচটার সময় ওর মাকে জানাই যে কাকি পাওয়া যাচ্ছে না এখন, এখন তোমার পুলিশ স্টেশনে যেতে হবে।
ওই যে ও যে মেয়েটিকে ভালোবাসতো সেটি কি তোমরা চিনতে?
স্যার আমি মেয়েটা শুনেছি অনেকবার, ওর নাম শুনেছি, ও অনেকবার ঝিলিক ঝিলিক ওরকম বলতো, ফোনে ফটোও দেখেছি।
দেখোনি একদম।
না, কোনো দিন সামনাসামনি দেখা হয়নি, কিন্তু এই যে যেদিনটা হারিয়ে গেছে তার আগেও একবার আমরা চাকলায় গেছিলাম, ও সেকে নিয়ে গেছিলো। তো যেদিনটা হারিয়ে গেছে সেদিন থেকে আমি ওকে ভালো করে চিনি, মানে তারপর দিয়ে আমি বুঝতে পেরেছি ওর বাড়ি এখানে, ওরকম এরকম আমাকে ফোনও করেছিল, আমি ওর সাথে কথাও বলেছিলাম। ও আমাকে বলছে যে এরকম হারিয়ে গেছে, তোরা একটু যদি জানিস তাহলে ও একটু এরকম বল ফল। ও সেরকমভাবে ও বললো যে আমি কিছু জানি না, ব্যাস ওর সাথে সেদিনকে লাস্ট কথা আমার। তারপর দিয়ে পুলিশ ডাকতো, যেতাম, স্যারকে এক স্টেটমেন্ট দিতাম, স্যার বলতো যে এরকম এরকম তোমাদের বন্ধু হারিয়ে গেছে, তোমরা যদি কিছু জেনে থাকো লাস্ট কল, আমরা সব তোমার ট্র্যাকিং করছি, হ্যান ত্যান এরকম বলতো। আমি বললাম ঠিক আছে স্যার। এবার করার পরে লাস্টে আমাদের বললো যে ঠিক আছে, যদি এবার তোমাদের কোনো প্রয়োজন হয় তাহলে তোমাদের আবার ডেকে নেবো। তারপর দিয়ে আর কোনো ডাকাডাকি কিছুই হয়নি। আর তারপর দিয়ে আমি দেখছি না এই কেসটা নিয়ে আর কোনো হেলদোল।
তোমার নাম কি?
আমার নাম শুভজিৎ বারুই।
তুমিও কি আকাশের বন্ধু?
হুম।
তুমি আকাশ চলে যাবার পর এই থানায় কতবার গেছিলে? পুলিশ নাকি তোমাকে ডেকেছিল অনেকবার?
দুবারে গেছিলাম থানায়।
থানায় কি জিজ্ঞেস করেছে?
সেম ওকে কী করেছিলাম, ছেড়ে দিয়েছিলাম, ওই যে মসজিদের ওখানে বলেছিলাম পুলিশকে, ওই সেম একই কেস হয়েছে।
হ্যাঁ, তোমাদের কখনো মেয়েটার বাড়ি নিয়ে গেছিল আকাশ?
না, ওর মা নিয়ে গেছে, ফার্স্ট টাইম ফার্স্ট টাইম গেছে।
ও,
আমি গেছিলাম ফার্স্ট টাইম, মা নিয়ে গেছে, বলে ওই মায়ের মেয়েটার বাড়িতে চ ঝামেলা, ওই যে কথা আছে, ফার্স্ট টাইম গেছিলাম।
হুম।
আগে কোনো মেয়ের সঙ্গে কোনো কথাই ছিল না, চিনি না, ফার্স্ট টাইম ওকে বলেছি চল।
এখন আকাশ তোমাদের সঙ্গে কোনোভাবে যোগাযোগ করছে না?
যোগাযোগ যাচ্ছেই না, কল মা করেছিল, কল যাচ্ছেই তো না, এটাই তো কেস হচ্ছে।
কোনো মতেই কোনো মতেই কোনো।
বাড়িতে তো একবার ফোন করে জানা তো না যায়নি, ওইটাই তো কেস।
তোমার নাম কি?
আমার নাম আকাশ সরকার।
ও, তোমার নামও আকাশ। আপনি অনেকটাই জানেন এই ঘটনার, যদি একটু সংক্ষেপে আমাদেরকে বলেন কি প্রথম থেকে, একটু খুব সংক্ষেপে বলবেন।
আমি জানি আকাশকে আমি খুব ভাই বলে বা বন্ধু বলে খুব ভালোবাসতাম, ও আমাকে খুব ভালোবাসতো। ওই একটি কারণ, ওই মেয়েটি মেয়েটিকে আমার ভালো লাগতো না কিছু না। না, চার বছর আগে প্রেম করতো, প্রেমটা নাকি বলে ছাড়াছাড়ি হয়ে যায়। মেয়েটার মাও আমাকে একবার রাত্রি, আমার তখন বিয়ে হয়েছে সবে দু তিন দিন হয়েছে, আমার বউ আর আমি শুয়ে রয়েছি, তখন হঠাৎ ফোন করে ওর মা, আকাশের সাথে কি গন্ডগোল হয়েছে, কি ছাড়াছাড়ি হয়ে গেছে তার জন্য। আমি তখন বললাম, কাকিমা এত রাত্রিরে মানুষের কোনোদিন কাউকে ফোন করে, আর আপনাকে আমি চিনি না, আপনার মেয়েকেও চিনি না, আপনি ফোন করছেন, এর জন্য ওর মা রাগ হয়ে গেছে, তার জন্য আমার ভালো লাগতো না। তারপরে ও যখন রেলে কাজে গেল, তারপরে মেয়েটার মা নাকি প্রায় ওকে ফোন করতো, ফোনের পরে এখানে নিয়ে এসছে। রথের দিন সারা রাত্রির মেয়েটার সাথে বাইরে কাটিয়েছে, মা বাবা জানতো মেয়েটার, কিন্তু কোনো প্রোটেস্ট করতো না।
মুহূর্তে দাঁড়িয়ে আছি মোহনপুর পুলিশ স্টেশনের সামনে। এইখানে কিন্তু আমরা এসে পৌঁছেছি আকাশ রাজবংশীর যে তদন্ত চলছে নিখোঁজ হয়ে যাবার, সেই তদন্তের একটি খোঁজ খবর নিতে এসে আমরা আইও সাহেবের সাথে কথা বললাম। আইও সাহেব আমাদেরকে জানালেন যে তদন্তর প্রক্রিয়া ঠিকঠাকভাবেই চলছে এবং যথেষ্ট এগিয়েছে এবং তাদের দিকেই সমস্ত তদন্ত চলছে। কিন্তু তদন্ত তো এত সহজে একটা শেষ হওয়ার সময় নয়, সেই জন্যে তদন্ত করতে গেলে একটু সময় লাগে। সেই তদন্ত ধীরে ধীরে এগোচ্ছে এবং যে যে প্রসেসগুলো নিয়ে পুলিশি তদন্ত এগোবার দিকে আমরা দেখতে পাচ্ছি সেইগুলোই কিন্তু এগোচ্ছে মোহনপুর থানা তাদের তদন্তের দিকটা নিয়ে। দাদা হয়
হ্যাঁ,
কিভাবে এই ঘটনা ঘটলো, ও যে নিখোঁজ রয়েছে, কি মনে হচ্ছে বোন হিসাবে, কি মনে হচ্ছে?
ঠিকই ছিল আমার দাদা, মানে কাজে মানে কাজ করতো, ঠিক আছে।
একটা মেয়ের কথা তো বলাই হয়েছে আগের ইয়েতে ভিডিওতে, তো ওই মেয়েটার জন্যেই মানে এটা হলো পুরো, আমি বলবো হয়তো এখন কিছু জানে না, কিন্তু ওর জন্যে এটা ঘটেছে। আর ও আমার দাদা যেখানেই থাকুক বা জানি না কেউ জানে কি না, ঠিক আছে, ওর জন্যে এটা ঘটেছে। ও যদি না ডাকতো, ঠিক আছে, আমার দাদাকে, আমার দাদা না এখানে আসতো, ঠিকঠাকই ছিল, ব্রেকআপ তো হয়ে গেছিলো দুজনের মাঝখানে, তারপরে আবার ওই মেয়েটা ডাকলো।
হুম। না, মেয়েটা ডেকেছে, এর কি প্রমাণ পেয়েছেন আপনারা?
হুম, মানে ও নিজেই বলেছে। আর আমার দাদার একটা ভালো মানে বেস্ট ফ্রেন্ড টাইপের আছে, পাশে থাকে, ও কী যেন নামটা,
তার নাম কি?
ওর নাম তো
গোপলা, মানে ডাক নামটা জানি, মানে ভালো নামটা শ্রীকান্ত।
ডাক নাম কি শ্রীকান্ত।
শ্রীকান্ত।
ও কি পাড়াতেই থাকে?
শ্রীকান্ত, হ্যাঁ, এই পাশেই থাকে দিশারি।
বলছিল নাকি ওর মা ফোন করে করে দেখতো।
হ্যাঁ, তারপর তারপর
হুম, ওই জানান আমাদেরকে সব কথা, যে ও ব্যাপারটা ভালো মতন জানতো ওই মেয়েটার ব্যাপারে, বাড়িতেও গেছিলো, তখন বলেছে যে হ্যাঁ ওই ডেকেছে, ওদের মধ্যে ঝামেলা হয়েছিল, ও ডেকেছে, তারপর থেকে ও এসে কেমন একটা হয়ে গেছে, তো ওদের মানে মিডিলে এক ঝামেলা হয়, তারপরে ও চলে যায় মানে রাতে।
ওদের বাড়িতেও তো গেছিলো।
ও তারপর থেকেই আর খোঁজ পাওয়া যাচ্ছে না, তাই তো?
না না নেই, ফোন অফ, কিছু দিক দিয়ে কোনো দিক দিয়ে কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না।
আপনিও কি আকাশেরই বোন?
হ্যাঁ, ওর বোন আমি।
আপনার কি মনে হচ্ছে দাদা কিভাবে মিসিং হতে পারে?
মিসিং হতে পারে ও মেয়ে, মানে মেয়েটাদের বাড়িতে যেদিনকে আমরা খোঁজ পেয়েছিলাম যে ও হচ্ছে নেই এখানে, তো মেয়েটার বাড়িতে আমরা সবাই মিলে গেছিলাম। তখন মেয়েটাই বলেছিল যে ওদের বাড়িতে লাস্ট এসছিল, এসে কথা বলেছিল। তো মেয়েটাকেও বলেছিল যে প্রায় প্রায় নাকি ও বলতো মরে যাবো এই সেই। তখন মেয়েটা নাকি বলেছিল যে ঠিক আছে, তাহলে তোর যেটা ভালো লাগে তুই সেটা কর, ঠিক আছে। তো তারপরে ও ওখান থেকেও চলে যায়। ওর মা, মেয়েটার মা, ওরা সবাই এই ওই কথাই বলেছিল।
তা মেয়েটা ডেকে ওর সঙ্গে রিলেশন থাকাকালীনই ডেকেছিল নাকি রিলেশন?
হ্যাঁ, রিলেশন ছিল।
মানে ছ বছর ছিল,
ফার্স্টে ফার্স্টে ব্রেকআপ হয়ে গেছিলো, তারপরে শুনলাম যে না আবার ঠিক হয়ে গেছে, ঘুরতো ফিরতো, ঠিক আছে। তারপর ওদের বাড়িতে গেল, যেদিনকে লাস্ট ওকে পাওয়া যায় না সেদিনকে রাত্রিবেলাতে, ওইখান থেকেই ও আর আসেনি রাত্রিবেলায় বাড়িতে, তখন থেকেই নিখোঁজ, আর আসেনি।
লাস্ট পুলিশ আপনাদের কি জানিয়েছে?
লাস্ট পুলিশ বলেছে লোকেশন মানে আমাদের
মানে লোকে ডেকেছে
লালকুঠি
লালকুঠির ওখানেই, ফুটেজও ওখানেই রয়েছে লাস্ট।
লাস্ট।
ফুটেজ তো দেখায়নি না,
পুলিশ সেটাই বলেছে যে ওখানেই রাত্রিবেলাতে, হ্যাঁ,
সেটাকে রাত্রিবেলা?
ভোর চারটে।
চারটে নাগাদ এরকম।
আপনার নাম কি?
আমার নাম রিয়া রাজবংশী।
আপনার নাম?
খুশি রাজবংশী।
বলেছিলাম আমরা, আমি ছিলাম যে স্লিপ এখন না, ছয় সাত দিন পরে স্লিপ।
স্যার, আপনাকে তো আপনার মোহনপুর পঞ্চায়েতে গেছিলাম অনেক, আপনাকে আমি পাইনি, কারণ আপনার শারীরিক শরীর অসুস্থ ছিল বলে আপনি ভিন দেশে মানে বাইরের দেশে গিয়েছিলেন চিকিৎসা করতে। তো আমাদের ষোলো নম্বর ওয়ার্ডের এই ছাব্বিশ নম্বর ওয়ার্ডের আমাদের দোলন দাস, মানে ওনার ওয়ার্ডে একজন, নাম হচ্ছে আকাশ রাজবংশী, উনি অনেক বিগত কিছুদিন থেকে নিখোঁজ।
ছাব্বিশ নম্বর।
তো সেই ব্যাপারে আপনি আপনার মতামত?
দেখুন, ওর নিখোঁজ হওয়ার দিন বারো পরে ও ওরা আমাদের কাছে আসে। এখন নিখোঁজ হবার পরে ওরা যে সে যে ঘটনাটা বলে সেটার সঙ্গে আমরা সবাই একমত হতে পারিনি। বলে একটি মেয়ের সাথে ওর যোগাযোগ ছিল, কিন্তু সে মেয়েটিও স্বীকার করেনি। ওদের কাছে সেরকম কোনো ডকুমেন্টসও নেই যে জোর করে যেটুকু আন্দাজে ওরা জানে সেইটুকুর ওপরে প্রেশার দিয়ে বলছে, কিন্তু কোনো ডকুমেন্টস ওরা দেখাতে পারছে না যে তাকে কোনো প্রেশার করা যাবে, এরকম কোনো ডকুমেন্টস ওরা আমাদের কাছে দেখাতে পারেনি, প্রশাসনকেও দিতে পারেনি। প্রশাসনের কাছে ওই সেই মেয়েটির নামে বলেছে, কিন্তু ওই ছেলেটি চলে যাবার পরের থেকে তার যে মোবাইল, মানুষ আজকের আধুনিক যুগে মোবাইল ট্র্যাক করেই যেটা খোঁজ করা যায়, এখন তাতে মোবাইল ট্র্যাকে কোনো জায়গায় ওকে পাওয়া যায়নি। পুলিশ আমাদেরকে যেটা বলেছে, পুলিশের কাছে ওরাও গেছিলো, আমিও পুলিশকে বলেছি যে দেখুন এই মোবাইলটাকে যদি ট্রেস করা যায়। ইতিমধ্যে আমি চেন্নাইতে আছি, আমি নারায়ণীতে ট্রিটমেন্ট করতে গেছিলাম, শ্রীপুরমে ছিলাম। সেখানে ওরা আমাকে একজন ফোন করে, সম্ভবত দোলনের হাজব্যান্ডই বোধহয় আমাকে ফোন করেছিল, বললো নির্মলদা মোর ছেলেটাকে পাওয়া গেছে। আমি বললাম ওয়েল অ্যান্ড গুড। বললো আমরা পুলিশকে বলেছি, পুলিশ দেখছে, ব্যাপারটা এই হবে। আজকে আবার আপনি আমায় ফোন করে বলছেন, তারপরের থেকে ওরা আমাদের সঙ্গে সেভাবে যোগাযোগ করেনি। আজকে আবার আপনি বলছেন না ওইটা ফলস, ওইটা সেই ওদের ছেলে না। আজকে এইটা জানতে পারলাম। কোথায় কিভাবে কি আছে, বাবার একমাত্র ছেলে, বাবা সামান্য মাছ বেচে খায়, আমি ওর থেকেই মাছ আনি, আমার সঙ্গে সম্পর্ক ওর বাবার খুব ভালো, ওর মার সঙ্গে এই ঘটনা নিয়েই পরিচয়। বাবা খুব নিডি টাইপের ছেলে। এ ছেলে কি করে এরকম হলো আমরা বুঝতে পারছি না। আমার ধারণা কোনো না কোনো এ সঙ্গ পড়ে গেছে, অসৎ সঙ্গে পড়ে গেছে, বা কোনো দুর্ঘটনা ঘটেছে কিনা, আমরা ওরকম কোনো রকম ট্রেস করতে পারছি না। আমি ওদেরকে লাস্ট যেটা বলেছিলাম, এর আগে এই খবর যে পাওয়া গেছে, এই খবরের আগে যেটা বলেছিলাম যে ওর ছবি দিয়ে আপনারা দেখুন পেপারে দেওয়া যায় কিনা, আদারওয়াইজ আপনি কনসেন্ট করে আপনারা লিখে দিন, দিয়ে সই করে দিন, আমরা দেখি খবরের কাগজ টিভিতে দিয়ে দিই, আর সোশ্যাল মিডিয়ায় যেটুকু ওরা ছাড়বার ওরা নিজেরাই ছেড়েছিল।
এভাবে যদি কোনো দিন কোথাও খোঁজ পাওয়া যায়, অনেকে তো নিরুদ্দেশ হয়ে থাকে কিছুদিন, তারপরে আবার ফিরে আসে। এখন ও মা বাবার মানে ভাগ্য কতদূর কী হবে, কিন্তু আমরা খুব আশাহত এবং খুব এ আমাদেরও মানসিকভাবে এইটা নিয়ে একটা টেনশান। আশা করব প্রশাসন যতটা তার ক্ষমতা তারা চেষ্টা করছে, কিন্তু কোনো লোকেশান ট্র্যাপ করতে না পারলে কোথায় প্রশাসন দৌড়ে যাবে? এবং সোশ্যাল মিডিয়াতে আছে ওর ছবি যা আমরা দিয়েছিল সেটাও করেছে। যদি কোনো থানায় কোনো দুর্ঘটনা ঘটতো ওয়েস্ট বেঙ্গলের মধ্যে বা ওয়েস্ট বেঙ্গলের বাইরে থেকে কোনো খবর আসতো, তাহলে প্রশাসন সেখানে পৌঁছে যেত, প্রশাসন একটা রিপোর্ট দিতে পারত। কিন্তু কোনো জায়গায় আমরা সেই ধরনের এখনও সেই ধরনের রিপোর্টও কিছু পাওয়া যায়নি। যদি কোথাও কাজ টাজের জন্য কোনো বাইরে কোথাও গিয়ে থাকে, রিটার্ন এলে বোঝা যাবে। তবে ওর মা এবং ওর বাবা দুজনেই আমাদেরকে যা বলেছেন সেটা হচ্ছে একটি মেয়ের সঙ্গে ওর যোগাযোগ ছিল নাকি, সেই মেয়েটি বাউন্সারের কাজ টাজ করে, পরে মেয়েটির সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যাওয়াতে ওরা ভাবছে সেই এতেই কোনো একটা ঘটনা যদি ঘটে থাকে। কিন্তু তার তো কারুর সঙ্গে কারুর যোগাযোগ আছে এটা জানলে শুধু মুখে বললে হবে না, আর এই ধরনের ঘটনাতে তার একটা অথেন্টিক প্রমাণপত্রের দরকার, তাহলেই আমরা তার কাছে যেতে পারি। এছাড়া যাওয়াটা খুব টাফ, আইনত টাফ। সে আবার একজন একটি মেয়ে, তার সামনে গিয়ে এই ধরনের কথা বলা, সে অস্বীকার করলে অন্যরকম অন্য দিকে চলে যাবে। আইন তো হাতে তুলে নেওয়া সম্ভব না। আশা করব ঈশ্বরের যদি এ থাকে, কৃপা থাকে, ও বাবা মার ছেলে বাবা মার কাছে ফিরে আসুক, এটাই আশা করব।
আপনি অ্যাজ এ মানে আপনার আহ, মোহনপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান হিসাবে আপনি ওনার মা বাবার পাশে যে শুভাকাঙ্ক্ষী বার্তা কি বলবেন?
ওর মা বাবাকে বলবো, কারো ছেলে হারিয়ে যাওয়া বা মেয়ে হারিয়ে যাওয়া, যার সন্তান হারিয়েছে সে বুঝতে পারে যে ব্যথাটা কতখানি। এইটাতে কোনো কিছু সান্ত্বনা দিয়ে তাকে বোঝানোর কোনো জায়গা বা ভাষা আমার অন্তত জানা নেই। শুধু ঈশ্বরের কাছে বলতে পারি, ওদের সন্তান ওদের কাছে ফিরে আসুক, ওদের সন্তান ওদের কাছে ফিরে আসুক, এইটুকুই বলতে পারি। কেন সন্তান কারুর যদি কোনো ঘটনা ঘটে বা হারিয়ে যায়, সে বাপ মাই বুঝতে পারে যে তার কি হারালো, অন্য কেউ সেই জায়গাটা উপলব্ধি করা করতে পারবে না। আমরা বাইরে থেকে ওর যন্ত্রণা উপলব্ধি করার মতো আমাদের এ নেই। তবে চাইবো ঈশ্বর যাতে ওদের এ ফিরে পায়। ছেলেটা মাঝে মাঝে আমি অনেক দিন একদিন বকাবকিও করে এলাম ছেলেটি যে হারিয়ে গেছে তার বাবাকে, যে তুই মাছের দোকান খুলছিস না কেন, তোর পেট চলবে কি করে, বকাবকি করে এলাম। ছেলেটি ভালো ছেলে, ও জ্যান্ত শিঙি মাছ টাছ বেচে। বা আমি বললাম যে তুই মাছ দোকান খুলে মাছ বিক্রি কর, বেঁচে থাকতে হবে।
বেঁচে থাকতে হবে, নিয়তির বা ওপরওয়ালার যে এটা আছে তা মেনে নিতে হবে। কেউ তো তোরা তাড়িয়ে দিসনি তাকে, মারধরও করিস।
সমস্ত দর্শককে আমরা অনুরোধ করব যে আকাশ রাজবংশী যিনি নিখোঁজ রয়েছে দীর্ঘদিন, যদি কেউ কোথাও খোঁজ পান আকাশ রাজবংশী, তাহলে মোহনপুর থানার সঙ্গে যোগাযোগ করুন এবং আকাশের সম্পর্কে সমস্ত তথ্য মোহনপুর থানাকে দিন, তাহলেই আকাশ নতুন করে জীবন শুরু করতে পারে। ক্যামেরায় দেবাশিস পালের সঙ্গে অভিজিৎ সেনের রিপোর্ট, Sonbad Banga Bani.